আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা, আমার কাছে মনে হয় পৃথিবীর সেরা সুখী মানুষদের মধ্যে আমি আর রায়হান এখন। কারণ হলো আমরা লাল সবুজের পতাকা নিয়ে আহ, আফ্রিকা মহাদেশের সেনেগালে এসেছিলাম। বাংলাদেশ থেকে পনেরো হাজার কিলোমিটার দূরে, বিমানে প্রায় বিশ ঘন্টা ছিলাম। অনেক কষ্ট হয়েছে, সকল কষ্ট দূর হয়েছে যখন লাল সবুজের পতাকা বাংলাদেশ বলে যখন বলছে যে বাংলাদেশ এক নম্বর হয়েছে। তিরিশ দেশকে পিছনে ফেলে রায়হান এক নম্বর হয়েছে আজকে, এবং সেখানে পুরস্কার হিসেবে পেয়েছে দশ মিলিয়ন ফ্রাঙ্ক, যেটা ষোলো হাজার ছয়শো ইউরো মানে ইউএস ডলার হয়, এবং বাংলাদেশি টাকা উনিশ লক্ষ টাকা হয়। আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, রায়হান দুই হাজার পনেরো সালে আর টিভিতে প্রথম স্থান অধিকার করে, দুই হাজার ষোলো সালে বৈশাখী টিভিতে দ্বিতীয় স্থান অধিকার করে, দুই হাজার আঠারো সালে কাতার কাতারে একান্ন দেশকে পরাজিত করে প্রথম হয় হিফজুল quran প্রতিযোগিতায়, কিরাতে হয় চতুর্থ এবং কিরাতে হয় চতুর্থ। এবং এরপরে রায়হান বড় বিজয় আবার এই যে সেনেগালে তিরিশ দশকে পিছনে ফেলে আফ্রিকায় লাল সবুজের পতাকা উড্ডীন হয়েছে। আপনাদের কাছে দোয়া চাচ্ছে রায়হান, এই বিজয়ের সাথে আপনাদেরকে রাখতে চাই আমরা। রায়হান আপনাদের কাছে দোয়া চাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদের সকলের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ এবং আপনারা যারা আমার জন্য দোয়া করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, মহান রবের কাছে তাদের জন্য দোয়া করি এবং তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আসলে বাংলাদেশের মানুষ দোয়া করেছেন বলেই আজকে আজকের এই বিজয়। তো
তোমার জন্য অনেকে রোজা রাখছে, নামাজ মান্নত করেছে, অনেক ছোট ছোট বাচ্চারা আমাকে ফোন করে বলেছে মারা।
আলহামদুলিল্লাহ, হয়তো এই এই সৌভাগ্যের আমার আমি সৌভাগ্যবান এই জন্যই। যাই হোক,
আমি সত্যি আবেগাপ্লুত যে আমাদের বাংলাদেশের রায়হানের যে ভক্তরা আছে, আমাদের যারা ভালোবাসেন, আমাকে আজকে সকালে যখন ভয়েস কল ভয়েস দিয়ে বিভিন্ন মারা বলছেন যে হুজুর আমার ছোট্ট ছেলেটা রোজা মান্নত করেছে রায়হানের জন্য, নামাজ মান্নত করেছে, সেজন্য এক নাম্বার হয়। আমার মনে হয় এ কারণেই তুমি এক নাম্বার হয়েছে।
জি ইনশাল্লাহ। যাই হোক, আল্লাহ যা করেছেন দেশের ভালোর জন্য, দেশের ভালোর জন্য করেছেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আজ আজ আমি হয়েছি, কাল যেন আমার আমার দেশের আরো মানুষ যেন, আরো হাফিজে quran যেন এরকম দেশের সুনাম বয়ে আনতে পারে। আমি সবার জন্য দোয়া করি।
রায়হান, মাশাহারি শরীফ একটু তেলাওয়াত শোনাই দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن
ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين. صدق الله العظيم.
সে আরজে কিবরিয়া ভাইকে আন্তরিক মোবারকবাদ, কোরআনিক শুভেচ্ছা এবং কোরআনের এই খেদমতের সাথে থাকার জন্য আপনাকে কিয়ামতের দিবস আমাদের সাথে চাই। আপনার ফলোয়ার্স যারা, তাদেরকেও আমাদের কোরআনের এই ছাত্রদের সঙ্গে জান্নাতে একসাথে আমরা যেতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।